টক যেন মিশে আছে বাঙালির ঐতিহ্যে, তাই না বলুন? আজকে রান্না করব চকুরের পাতা দিয়ে টকের তরকারি। তো চলেন চলা যায় আমাদের রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Fahmi's Lazy Life with a new recipe. So আজকে আমরা রান্না করব টাকি মাছ দিয়ে চকুরের পাতা দিয়ে একটা টকের তরকারি, খুব পাতলা পাতলা ঝোল করে। এই জন্য আমি প্রথমে চকুরের পাতাকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম, যেন কোনো ধুলাবালি কিছু না থাকে। অনেক সময় দেখা যায় যে বালি থাকে আর এটা অনেক খেতে খারাপ লাগে। আর ওইদিকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে দিয়ে দিয়েছি রসুন। রসুনটা একটু লাল হওয়ার পরে আমি দিয়েছি পেঁয়াজ। তারপরে এই দুইটাকে ভালো করে নেড়েচেড়ে বাদামি করে নিয়েছি। বাদামি করে নেওয়ার পরে আমি যে মশলাগুলো প্রয়োজন, যেমন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি রান্নাতে ধনিয়া খুবই কম ইউজ করি, এই জন্য আমার তরকারিটা একটু পাতলা হয়, তাও টেস্ট ভালো থাকে। আমি একটু পাতলা পাতলা তরকারি ভালোবাসি আর কি। আর টক হলে তো কথাই নেই। তারপরে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি পাতাগুলো দিয়ে দিয়েছি। পাতাগুলো যখন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি মাছ অ্যাড করব। এজন্য আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি যেন পাতাগুলো সুন্দর মতো সিদ্ধ হয় আর যেন কোনো সেন্ট বের হয়ে না যায়। এজন্য ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ওইদিকে আমি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর ওই মাছগুলো আমি দিয়ে দিব তরকারিতে। আমি বেশিরভাগ টাকি মাছের মাথা আর মাছগুলো ব্যবহার করছি। টকের মধ্যে মাথা দিয়ে টক রান্না করলেই বেশি মজা লাগে আমার কাছে। আপনারা অনেকে মাছ দিয়ে রান্না করতে পারেন, বড় মাছ দিয়ে রান্না করা যায়, অনেক মজা লাগবে। সো মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি অ্যাড করে দিব পানি, আর পানিটা একটু বেশি করে দেবো, ঝোলটা যেন একদম পাতলা পাতলা হয়। আমার বাসার সবাই একটু পাতলা পাতলা ঝোলের টক খেতেই খুব বেশি পছন্দ করে। তারপরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। দেন কিছুক্ষণ ওয়েট করব কাঁচামরিচ এবং মাছগুলো যেন সিদ্ধ হয় সুন্দর মতো। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই তো রান্না হয়ে গেল আমার টকের তরকারি। আর লিটারালি এই তরকারিটা অনেক মজা হয়েছিল, যদিও প্রথমে লবণটা একটু কম হয়েছে। লবণ আমি পরিমাণ মতো দিছি, তাও কম লাগছে, কারণ টক তো, ওই জন্য হয়তো লবণটা কমে গিয়েছে আর কি। টকের সাথে একটা রিয়াকশন হয়ে কম লাগছে। তারপরে আমি আরও লবণ অ্যাড করেছি and then the taste was literally very nice. তারপরে আমি গোসল টুসল করে নামাজ পড়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এই তো আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি টকের তরকারি, বেশি করে ঝোল নিয়ে নিব, কাঁচামরিচ, মাছ টাছ সব কিছু নিয়ে সুন্দর মতো করে খাওয়া শুরু করে দেব। এটা আমি আসলে আগে আমাদের বাড়িতে খাই নাই, আমার শ্বশুর বাড়িতে আসার পরে এই রেসিপিটা আমি ট্রাই করি আর ভালো লাগছে। আমার মনে হয় এটা অনেক এলাকাতে খায় না মানুষজন, সো আমি ভাবলাম যে শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগবে। সো আপনারাও বাসায় ট্রাই করেন। আল্লাহ হাফেজ।